প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন একজন নারীকে আসলে কোন জায়গা ছুলে তিনি সত্যিকারের নরম, কোমল এবং আবেগিকভাবে জেগে ওঠেন? অনেকেই ভাবে নারীর সংবেদনশীলতা মানে শুধু বাহ্যিক কিছু, কিন্তু সত্যিকারের কথা হল নারীকে স্পর্শ করা মানে কখনোই শুধু শরীর না, বরং তার মনে, আত্মসম্মানে, নিরাপত্তার অনুভূতিতে এবং আবেগের কেন্দ্রবিন্দুতে স্পর্শ করা। একজন পুরুষ যদি জানে নারীর এই সংবেদনশীল দিকগুলো কোথায় এবং সেগুলো কিভাবে ইতিবাচক আচরণে ছোঁয়া যায়, তাহলে সম্পর্ক এমনভাবে বদলে যায় যার গভীরতা শব্দে বোঝানো যায় না। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নারীর চারটি এমন সংবেদনশীল দিক যেগুলো একজন পুরুষ যখন ইতিবাচক আচরণে ছুঁয়ে যায়, নারীর হৃদয় তখন সত্যিই নরম হয়ে যায়। এগুলো সম্মানজনক, বাস্তবমুখী এবং একেবারে শিক্ষামূলক। ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটি লাইক করবেন, কমেন্টে নিজের মতামত জানাবেন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো প্রকার অশালীন, ব্যক্তিগত বা আপত্তিকর বিষয় আলোচনা করা হয়নি। এই কন্টেন্ট সম্পূর্ণভাবে সম্মান, সম্পর্ক এবং আবেগ শিক্ষার জন্য প্রস্তুত করা হয়েছে। নম্বর এক, নারীর প্রথম সংবেদনশীল দিক তার সত্যিকারের সম্মানবোধ। একজন নারী কখন সংবেদনশীল হয়, কখন তার ভেতরের গভীর কোমলতা জেগে ওঠে? উত্তর কি একটাই, যখন সে সম্মান পায়। নারীরা স্বভাবে আবেগপ্রবণ, কিন্তু তার চেয়েও বেশি তারা সম্মানবোধের প্রতি সংবেদনশীল। একজন পুরুষ যদি তাকে সম্মান দেয়, ছোট করেও না দেখে, কথার মধ্যে তাচ্ছিল্য না আনে এবং তাকে নিজের জীবনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে মানে, তাহলে সেই সম্মানের ছোঁয়া নারীর ভেতরে এক আলাদা উষ্ণতা জাগিয়ে তোলে। এ সম্মান কোনো বাহ্যিক নয়, কোনো ভান নয়। এটা আসে আচরণে, স্বরে, কথায়, ব্যবহারিক ব্যবহারে।
একজন নারী তার জন্য সবচেয়ে সংবেদনশীল তখনই হয় যখন একজন পুরুষ তাকে শোনে, তার কথা গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করে, তাকে বিচার করে না, তার ভুল হলে তাকে অপমান না করে কোমলভাবে বোঝায়, তার ব্যক্তিত্বকে খাটো করে না, তার স্বাধীনতাকে সম্মান করে। যখন একজন পুরুষ নারীর মতামতকে গুরুত্ব দেয়, তখন নারী মনে করেন, এই মানুষটি আমাকে শুধু নারী হিসেবেই না, একজন মানুষ হিসেবেও মূল্য দিচ্ছে। এটাই নারীর গভীর কোমল দুর্বলতা। তিনি সম্মানের স্পর্শে জেগে ওঠেন, নরম হয়ে যান, নিরাপত্তা অনুভব করেন এবং তার ভেতরে লুকানো ভালোবাসার ফুল ফুটতে থাকে। সম্মান এতটাই শক্তিশালী একটি ছোঁয়া যে একজন পুরুষ যদি দিনের শেষে মাত্র দুই মিনিট সম্মানজনক আচরণ করে, নারী তার কাছে এক আলাদা উষ্ণতা অনুভব করে।
এই সম্মানই নারীর ভিতরের সংবেদনশীল অংশকে নরম করে দেয়। একজন নারী চায় তার সঙ্গী তাকে কখনো অন্যের সামনে ছোট না করে, চেপে না ধরে, নিয়ন্ত্রণ না করে, বরং এমন আচরণ করুক যাতে সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এই সম্মানই নারীর ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে এবং তার হৃদয়কে কোমল করে দিতে পারে। নারীরা সম্মানের ছোঁয়ায় ভিতর থেকে গলে যায়। এটাই প্রথম এবং সবচেয়ে গভীর সংবেদনশীল দিক। দুই, নারীর দ্বিতীয় সংবেদনশীল দিক নিরাপত্তার অনুভূতি। নারীর হৃদয়ের সবচেয়ে বড়, সবচেয়ে গভীর, সবচেয়ে সূক্ষ্ম যে সংবেদনশীল দিকটি একজন পুরুষের ইতিবাচক আচরণে জেগে ওঠে, তা হল নিরাপত্তার অনুভূতি। নারীরা শারীরিকভাবে যতটা সংবেদনশীল, তার চেয়েও বেশি তারা মানসিক, আবেগিক এবং আত্মসম্মানের জায়গায় সংবেদনশীল। একজন নারী যদি কোনো পুরুষের ভেতর নিরাপত্তা পান, তখন সেই নারী তার সামনে খুলে যেতে পারে, নরম হয়ে যেতে পারে, তার হৃদয়ের ভেতরের শক্ত স্তরগুলো নরম হয়ে আসতে পারে এবং তার হৃদয়ের ভিতরে লুকানো অনুভূতিগুলো ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করতে পারে। আসল সত্য হল, নারীরা নিরাপত্তা চায়, কিন্তু সেই নিরাপত্তা মানে টাকা, অর্থনীতি বা ধন সম্পদ নয়। নারীরা চায়, আমি যদি এই মানুষের সামনে আমার দুর্বলতা দেখাই, সে কি আমাকে বোঝাবে নাকি আমাকে ভেঙে দেবে? আমি যদি কোনো ভুল করি, সে কি দোষ দেখবে নাকি পাশে দাঁড়াবে? আমি যদি কঠিন একটি সময় পার করি, সে কি হারিয়ে যাবে নাকি সত্যিকারের একজন সঙ্গীর মতো আমাকে শক্তি দেবে? এই প্রশ্নগুলোর উত্তর যদি নারী একজন পুরুষের আচরণে খুঁজে পায়, তাহলে তার ভিতরের নিরাপত্তার অনুভূতি জাগে এবং এই অনুভূতি জেগে উঠলেই নারী পুরুষের প্রতি গভীরভাবে সংবেদনশীল হয়ে পড়ে। একজন নারী যখন কোনো পুরুষের সঙ্গে কথা বলে, তখন সে শুধু কথা শোনে না, সে লক্ষ্য করে, তার সামনে আমি কি নিশ্চিন্তে কথা বলতে পারি? সে কি আমাকে সম্মান করে? সে কি আমাকে নিয়ে হাসাহাসি করে? সে কি আমার গোপন কথা অন্যকে বলবে? সে কি আমার কথা মনোযোগ দিয়ে শোনে? সে কি আমার অনুভূতিকে গুরুত্ব দেয়? নারীরা খুব সহজেই বুঝতে পারে কোন পুরুষ নিরাপত্তা দেয় আর কোন পুরুষ দেয় না। বিষয়টি এতই সূক্ষ্ম যে একজন নারী ছোট ছোট আচরণেও নিরাপত্তা বা অনিরাপত্তা অনুভব করে। যেমন, যদি একজন পুরুষ তার সঙ্গে থাকা অবস্থায় ফোনে ব্যস্ত থাকে, নারী মনে করে সে আমার প্রতি মনোযোগী নয়।
যদি একজন পুরুষ কথার মাঝে রাগ করে, নারী মনে করে তার পাশে আমার ভবিষ্যৎ নিরাপদ নয়। যদি একজন পুরুষ তার কথায় অযথা সন্দেহ করে, নারী ভাববে এই সম্পর্কটা আমার মানসিক শান্তি নষ্ট করে দেবে।
অন্যদিকে একজন পুরুষ যদি নারী কথার ভুল বোঝার পরেও শান্ত থাকে, তাকে বিচার না করে বোঝার চেষ্টা করে, তাকে অপমান না করে, তার ভুলগুলোকে আঘাত না করে ব্যাখ্যা করে, কথায় কথায় রাগ না করে, সম্পর্কের সমস্যাগুলো পরিণতভাবে সামলায়, তাহলে সেই আচরণে নারী গভীর নিরাপত্তা অনুভব করে। মনে রাখবেন, নারীদের জন্য নিরাপত্তা মানে হল আমি তোমার সাথে থাকলে মানসিকভাবে শান্ত, সম্মানিত ও সুরক্ষিত। এই অনুভূতি জেগে উঠলে নারী পুরোপুরি অন্যরকম হয়ে যায়। নারী এমন পুরুষের সামনে সাহসী, কোমল, আবেগিক সব রকমেই নিজেকে প্রকাশ করে, কারণ নারী জানে এই মানুষটি আমাকে আঘাত করবে না, আমাকে ছোট করবে না, আমাকে ভুল বুঝবে না। নারীর ভেতরে নিরাপত্তা জাগ্রত হওয়ার সবচেয়ে বড় লক্ষণ হল সে পুরুষের সামনে তার আসল রূপ দেখায়। সে লোকায় না, সে ভয় পায় না, সে ভাবমূর্তি দেখায় না, সে তার ভেতরের কথা বলে। যখন একজন নারী পুরুষের সামনে নিজের ভেতর খুলে ধরে, তখন বুঝতে হবে সে পুরুষটির প্রতি সত্যিকারের সংবেদনশীল হয়ে পড়েছে। নারীর এই সংবেদনশীলতা অত্যন্ত গভীর এবং সম্মানজনক। এটা কোনো শারীরিক স্পর্শের কারণে হয় না, এটা মানসিক নিরাপত্তা স্পর্শে হয়। একজন পুরুষ যদি নারীর জীবনে এমনভাবে দাঁড়াতে পারে যে নারী মনে করে যাই হোক এই মানুষটি আমাকে বুঝবে, তাহলে সেই পুরুষের প্রতি নারীর একটি আলাদা দুর্বলতা তৈরি হয়। সে পুরুষটিকে ছাড়তে পারে না, সে পুরুষটির জন্য অপেক্ষা করে, সে পুরুষটিকে সম্মান করে। সবচেয়ে বড় কথা, নারীরা সেই পুরুষকে গভীরভাবে হৃদয়ে স্থান দেয় যাকে দেখে সে মনে করে এই মানুষটার হাতে আমার মন নিরাপদ। এই নিরাপত্তা হল নারীর দ্বিতীয় সবচেয়ে সংবেদনশীল দিক, যা একজন পুরুষের ইতিবাচক আচরণে জেগে ওঠে এবং তাকে ভেতর থেকে কোমল করে তোলে। তিন, নারীর তৃতীয় সংবেদনশীল দিক, তার আবেগ বোঝার ক্ষমতা। নারীরা আবেগে তৈরি। নারীর হৃদয় আবেগে ভরে থাকে, কিন্তু তার মানে এই নয় যে নারী দুর্বল, বরং নারীর আবেগই তার শক্তি। একজন নারী সত্যিকারের সংবেদনশীল হয়ে ওঠে যখন সে অনুভব করে এই মানুষটা আমার আবেগ বুঝতে পারে। এটাই নারীর তৃতীয় সংবেদনশীল দিক, আবেগ বোঝা।
এই বিষয়টি এত গভীর যে অনেক পুরুষ জানেই না নারীরা কেন আবেগকে এত গুরুত্ব দেয়। নারীরা আবেগকে গুরুত্ব দেয় কারণ আবেগ তাদের পরিচয়। তারা আবেগ দিয়ে ভালোবাসে, আবেগ দিয়ে অনুভব করে, আবেগ দিয়ে সম্পর্ক তৈরি করে। তারপরও সমস্যা হল নারীদের আবেগ খুব সহজে বোঝা যায় না। কখনো তারা রাগ করে কিন্তু ভিতরে কষ্ট থাকে, কখনো তারা চুপ থাকে কিন্তু ভেতরটা ভেঙে পড়ে, কখনো তারা হাসে কিন্তু চোখের ভেতরে ব্যথা লুকোনো থাকে, কখনো তারা বলে সব ঠিক আছে কিন্তু সবই ঠিক থাকে না। এই অবস্থায় একজন পুরুষ যদি তাকে শুধু চোখ দিয়ে না দেখে মন দিয়ে দেখে, তাহলে নারী গভীরভাবে সংবেদনশীল হয়ে পড়ে।
চার, নারীর চতুর্থ সংবেদনশীল দিক, স্নেহময় আচরণ। নারীদের হৃদয়ের সবচেয়ে সুন্দর এবং কোমল সংবেদনশীল দিকগুলোর মধ্যে অন্যতম হল স্নেহময় আচরণ। নারীরা স্বভাবতই সংবেদনশীল, তবে তাদের সংবেদনশীলতার সবচেয়ে সূক্ষ্ম স্তরটি তখন জেগে ওঠে যখন তারা অনুভব করে পুরুষ তাদের স্নেহের প্রতি যত্নশীল, মমতাশীল এবং ইতিবাচক আচরণ করে। স্নেহ মানে শুধু হাতের স্পর্শ বা শারীরিক অনুভূতি নয়। স্নেহ বলতে বোঝায় একজন পুরুষ নারীর প্রতি যত্নশীল আচরণ করছে, তার অনুভূতি মান্য করছে, তার প্রতি কোমল, ধৈর্যশীল এবং মমতাশীল। তাকে ছোট বা তুচ্ছ ভাবছে না, বরং তার মনের স্বাতন্ত্রতা এবং আবেগকে সম্মান করছে। যখন একজন নারী লক্ষ্য করে যে তার পাশে থাকা পুরুষ তার আবেগ, মন এবং অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে, তখন সে নিজেও স্নেহের মাধ্যমে প্রতিক্রিয়া দেয়। এই প্রতিক্রিয়াটি নারীর চতুর্থ সংবেদনশীল দিককে সক্রিয় করে। স্নেহময় আচরণ কিছু ছোটখাটো কাজের মধ্যেও প্রকাশ পায়, যেমন একটি কোমল কথা বলা যা নারীর হৃদয়কে শান্ত করে, তার কষ্ট বা চিন্তাকে বোঝা এবং সহানুভূতিশীল প্রতিক্রিয়া দেখানো, তার ভালোবাসার প্রতি সম্মান দেখানো, ছোট ছোট উপহার বা স্নেহময় কথাই প্রকাশ। দৈনন্দিন জীবনে ছোট ছোট কাজেও তার পাশে থাকা, তার প্রয়োজন বোঝা এবং তাকে সহায়তা করা, তার কথাকে গুরুত্ব দেওয়া, তার ইচ্ছার প্রতি মনোযোগী হওয়া। যে নারীরা এই স্নেহময় আচরণ অনুভব করে, তারা শুধুমাত্র খুশি হয় না, তার ভেতরের সংবেদনশীলতা জাগে এবং তারা আরও কোমল, খোলামেলা এবং ইতিবাচক হয়ে ওঠে। এটি সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্নেহময় আচরণ না থাকলে নারীর ভেতরের আবেগ অনেক সময় বন্ধ হয়ে যায় এবং সে তার অনুভূতিগুলো প্রকাশ করতে পারে না। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল, স্নেহ মানে আদেশ বা নিয়ন্ত্রণ নয়। পুরুষ যদি নারীকে তার ইচ্ছার বিপরীতে বাধ্য করার চেষ্টা করে, তখন তার স্নেহময় আচরণ নেতিবাচক প্রভাব ফেলে। সঠিক স্নেহ মানে হল নারীর অনুভূতি, স্বাধীনতা এবং ব্যক্তিত্বকে সম্মান করা। স্নেহময় আচরণ নারীর আত্মবিশ্বাস বাড়ায়। একজন নারী যখন অনুভব করে যে তার পাশে থাকা পুরুষ তার প্রতি স্নেহময় এবং যত্নশীল, তখন সে তার ভিতরের শক্তি, আবেগ এবং ভালোবাসা প্রকাশ করতে সক্ষম হয়। এই মুহূর্তে নারী তার পাশে থাকা পুরুষকে বিশেষভাবে মান্য করে, তার প্রতি ইতিবাচক অনুভূতি তৈরি হয় এবং সম্পর্ক গভীরভাবে দৃঢ় হয়। স্নেহময় আচরণ শুধু ভালোবাসার জন্য নয়, বরং সম্পর্ককে স্থিতিশীল রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নারীর মনকে শান্ত রাখে, তাকে নিরাপত্তা দেয়, তাকে বোঝার অনুভূতি জাগায়, সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং সবচেয়ে বড় কথা, নারীর হৃদয়ে পুরুষের জন্য বিশেষ জায়গা তৈরি করে।
একজন পুরুষ যদি সঠিকভাবে নারীর সংবেদনশীল দিকগুলোকে বোঝে এবং স্নেহময় আচরণের মাধ্যমে তাদের মনকে প্রভাবিত করে, তাহলে সম্পর্ক শুধু শক্তিশালী হয় না, বরং এটি গভীরভাবে আবেগিক ও ইতিবাচক হয়ে ওঠে। এইভাবেই নারীর চতুর্থ সংবেদনশীল দিক, স্নেহময় আচরণ, একজন পুরুষের ইতিবাচক উপস্থিতি ও আচরণের মাধ্যমে জাগ্রত হয়। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করেছি নারীর চারটি সবচেয়ে সংবেদনশীল দিক: সম্মানবোধ, নিরাপত্তার অনুভূতি, আবেগ বোঝার ক্ষমতা এবং স্নেহময় আচরণ। এই চারটি দিক একজন পুরুষ যদি ইতিবাচক, সম্মানজনক এবং শিক্ষণীয়ভাবে বুঝতে এবং আচরণে প্রয়োগ করতে পারে, তাহলে নারীর হৃদয় কোমল হয়ে ওঠে, সম্পর্ক আরও দৃঢ় হয় এবং জীবনে শান্তি ও সমঝোতা বৃদ্ধি পায়। সর্বশেষে মনে রাখুন, নারীর সংবেদনশীলতা কোনো দুর্বলতা নয়, বরং এটি সম্পর্কের গভীরতা ও মানবিক সংযোগের শক্তি। আপনি যদি এই চারটি দিককে শ্রদ্ধা এবং ইতিবাচক মনোভাব দিয়ে মেনে চলেন, তবে সম্পর্ক শুধুমাত্র সুন্দর নয়, বরং পূর্ণ ও সুখময় হয়ে ওঠে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।